কে এটা? কে তুমি?
আর্জেন্টিনা,
আর্জেন্টিনা। তুমি কে?
ব্রাজিল।
ও, যাচ্ছ কোথায় তোমরা দুইজন?
নিচে তোলো তোলো।
নিচে যাচ্ছ? কালকে কালকের ঘটনাটা বলি, কালকে কি হয়েছিল? কালকে না শুনো কি হয়েছে জানো, এই যে আমরা যে তুম তোমাদের দুইজনের না সেটা না বলতেছি কি হয়েছে, ফেসবুক কি করছে জানো?
বলছি না, বলতে পার না।
ফেসবুক একটা কি করলো, তুমি আর রায়ান যখন ওই যে আমরা কালকে একটা রাতের বেলা লাইভ দিলাম না, খেলা চলতেছিল, দুইজনে খেলা করতেছিলা, পরে ওটার মধ্যে তো তুমি যদি একটু ব্যথা পায় কান্না করে দিলা, মনে আছে? আর ওই ওইটা তো লাইভ তো চলতেছিল তখন, তখন তো আমি কাটি নাই, রেখে দিছিলাম। পরে আজকে আমাকে নোটিশ দেয়া বলতেছে কি জানো, ওইটা নাকি ফ্ল্যাগ কন্টেন্ট, মানে ওইখানে নাকি মারামারি হয়েছে, ঝগড়াঝাটি হয়েছে। এটা কোনো কথা? ফেসবুক এটা কি করলো বলো?
পয়সা ফেসবুক
ফেসবুক এটা একটা দুষ্টামি করো না না পচা বললো না, পচা বললে আবার রাগ করবে আমাদের সাথে।
বল বল বলে তো কথা বললে তো আমি আইনটা ডিলিট করে দেব।
হ্যাঁ দেখছো রায়ান বুঝে, পচা বলে পচা বলে না, পচা বলে শুনো একটু কথা মজার কিছু কথা বলে যাও, তোমাদের কথা তো সবাই শুনতে চায়, অনেক ভালো লাগে।
কথা বলে না।
তারা ইদানিং কিন্তু খেলার প্রেমে পড়ছে, এখন মানে যে সময় একটু সময় পায় তখনই তারা খেলতে চলে যায়।
হ্যাঁ, দেখে শেষ।
এই টাইমে তাদের মিস আসে প্রতিদিন, আজকে মিস ছুটিতে, তাই তারা দুইজন বের হয়ে যাচ্ছে খেলবে।
চলো চলো চলো।
এদিকে আসো। আর্জেন্টিনার টুপি ছিল, এখন আর্জেন্টিনার টুপি হারাই গেছে। চলো যা নিচে খেলে আসো। তারা খেলার যে কি বুঝতেছে আর কি মজা পাইতেছে, প্রতিদিন খেলতেই হবে। আজকে জানি আবার কি করে এই ভিডিওটা দিলে তোমাদের দুইজনের ভাববে যে এরা দুই চিরশত্রু কেন একসাথে হইলো, এটা মানি না, মানবো না। জুতা পরছে তো হবে, চলবে।
আমি কি শত্রু?
না না বলি নাই, মানে ফেসবুক মনে করে আর্জেন্টিনা আর ব্রাজিল সাপোর্টাররা তো সবসময় শত্রুতা করে একজনের সাথে আরেকজন, মানে এদের সাথে বন্ধুত্ব কম, মিল কম, এরা এ তোমরাও মনে হয় তাই। তাই খেলো রায়ানের সাথে, কিন্তু আজকে আবারও কান্না করো না, কান্নাকাটি ছাড়া করো। আর জায়গা কম, এই যে গাড়ি রাখাতে জায়গা কমে গেছে, যেটুক জায়গা আছে সেটুকু তারা খেলাধুলা করতেছে। কি গাড়ির নিচে, খাটের নিচে বল কোথায়? দাঁড়া আমি গাড়ির নিচ থেকে বল বের করি। এই যে রায়ান, এই যে বল রায়ান, এইখানে গাড়ির নিচে বল ঢুকে গেছে। ওই যে গাড়ির নিচে, গাড়ির নিচে। হ্যাঁ এদিকে দিন যাও রনি, একটু গাড়িটা বলটা বের করে দাও না। হ্যাঁ বের করে দাও বল। বলো। রায়ান দাদা হুজুর চলে যাচ্ছে আজকে আমাদের রায়ান দাদাকে ছেড়ে বিদায় নিয়ে। তো হুজুর তাদের জন্য অনেক অনেক দোয়া করে দেন যাতে তারা ভালোভাবে লেখাপড়া করতে পারে। আর একটা নতুন হুজুর ঠিক করতে হবে।
দয়া করে তোমরা ভালো হয় এবং হ্যাঁ সুন্দর করে লেখাপড়া করো, ঠিক আছে? সুন্দর করে পড়বো, তোমার জন্য দোয়া রইল।
হুম সালাম দাও, তুমি সালাম দাও। ওই তো হুজুর চলে গেল।